আচ্ছা, এই যে আপনাদের কর্মী সভা, এই কর্মী সভা নিয়ে কি বলবেন?
দেখেন, আজকে যে আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক যে নয়নের মণি আমাদের শওকত মোল্লা মহাশয়ের উদ্যোগে যে খড়গাছি পাটে যে এই যে কর্মী সভা আমাদের মানে বোদরা অঞ্চল যে দায়িত্ব তুলে দিয়েছিল এমএলএ সাহেব আমাদের সাদেক মল্লিকের হাতে, সেই দায়িত্বের আজকের প্রথম কর্মী সভা ডেকেছিল খড়গাছিতে। আজকে আমাদের চাঁদপুর থেকে আমরা আটান্ন পাট থেকে আমাদের এই যে ওয়াল কমিটি, আমাদের পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে আমাদের সুপারভাইজার মানে ওয়াল নেতৃত্ব, আমাদের সবাই এখানে আমরা উপস্থিত, মানে ওয়াল কমিটি আমাদের কম বেশি আজকে আমাদের বুথ থেকে কম বেশি আড়াইশো আড়াইশো প্লাস লোক বার হয়েছে। তো যে মানে মানে তৃণমূলের যে উন্নয়ন, যে মানুষের দরে দাঁড়ে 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 প্রত্যেক বাড়িতে যে সেই মানুষগুলো তার সত্য প্রমাণ করে দিয়েছে যে তৃণমূল কংগ্রেস একমাত্র পারে এতগুলো মানুষকে নিয়ে একসাথে চলতে, জাতি বর্ণ জাতি বর্ণ নির্বিশেষে সর্বজাতির সমান অধিকার মানে ফিরিয়ে দিতে আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক তিনি মাননীয় শওকত মোল্লা মহাশয়ের উদ্যোগে এখানে আজকে যে কর্মী সভা সেটা মানে জন জনপ্লাবন হয়েছে, এখানে জন আজকে জন হাউস হয়ে গেছে, এটা তার একদম সব মানে পায়ে পায়ে পরে মানে তার প্রমাণ।
আচ্ছা, আইএসএফ দাবি করছে যে আপনারা নাকি টাকা পয়সা দিয়ে আপনারা লোক জোগাড় করেন, কি বলবেন এই নিয়ে?
এখানে আমরা বলবো যে বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেস শেষ কথা বলবে। আগামী দিন বলে এসেছে, মানে বিগত দিন বলে এসেছে আমাদের উন্নয়ন, এই তৃণমূল কংগ্রেস শেষ কথা বলবে এখানে মানুষের কাছে।
হ্যাঁ, কি বলবেন এই কর্মী সভা নিয়ে, কি বলবেন?
কর্মী আমাদের উন্নয়ন কথা বলবে। আগামী দিন আমরা সাদেক মালিকের নেতৃত্বে চলছি, চলবো, এটাই আমাদের শেষ।
আয় আয় আয়। আগামী দিন এখানে আইএসএফ একটা রক্তদান শিবির করেছে, তাতে মানুষজন প্রচুর মানুষজন বার হয়েছিল। তারা কি তারা নাকি এমনি বলে নিয়ে এসছে লোক, আর আপনারা নাকি পয়সা দিয়ে লোক জোগাড় করেন।
আরে ও তো সব ভাঁড়ের লোক নিয়ে এসে, বিভিন্ন জায়গার লোক নিয়ে এসে, আর ভণ্ডামি করে কতদিন চলবে? আজকের তোমরা সামনে অনেক জনজোয়ার বয়েছে, তোমরা চোখে দেখতে তো পাচ্ছ প্রচুর পরিমাণে জনজোয়ার। মমতা ব্যানার্জি যে উন্নয়ন, আমাদের সর্বপ্রথম ছোটবেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নয়নমণি মাননীয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয়, তাঁর প্রচেষ্টায় বহুত উন্নয়ন আমাদের কাজ হয়েছে। আমাদের আজকের এই আমাদের পূর্ব অঞ্চলের দায়িত্ব দিয়েছেন আমাদের শওকত মল্লিক মহাশয়কে, তার নেতৃত্বে আজকে হাজার হাজার মানুষ জন স্রোত হয়ে গেছে। উন্নয়নের পথ আর ঢালতলার এগিয়ে চলবে, উন্নয়নের দিকে কথা বলবে
আজকে যে কর্মী সভা আজকে যে কর্মী সভাটা হচ্ছে, মানুষকে কি বিরিয়ানি দিয়ে ডাকা হয়েছে না এমনি এসছে মানুষ?
লোক। ওরা তো অনেকই কথা বলবে, মাথায় টুপি দিয়ে ভোট দিন শুধু মিথ্যে কথা ছাড়া অন্য কিছু তো বলে না। মানুষ, সাধারণ মানুষ যোগ্য জবাব দেবে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে যোগ্য জবাব দেবে।